আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আপনাদের দেখাবো কিভাবে চুরি করে আমার গাছের ফুলগুলো খেয়ে ফেলে, কে খায় আপনাদের মাঝে দেখাবো। দেখুন, লুকিয়ে লুকিয়ে দেখাচ্ছি। অনেক চালাক, যারা খায় তারা অনেক চালাক। দশ বারোটা ছিল, একটু শব্দ পেয়ে চলে গিয়েছে দূর থেকে। দেখুন, আমি দূর থেকে কথা বলছি, সামনে যদি কথা বলি তাহলে শব্দ পেয়ে চলে যাবে। অনেক গোলা ছিল, যতগুলো ফুল হয় সবগুলো ফুল খেয়ে ফেলে। কে খায় দেখুন, আমি গেলেই সামনে গেলেই চলে যাবে, তাই দূর থেকে দেখাচ্ছি কথা ছাড়া। এখন একটু দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর বিডি রিমনার পাশে থাকবেন, বিডি রিমনার ব্লগের পাশে থাকবেন। এই ব্লগের পাশাপাশি Rimna home style food blog নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতে ঘুরে আসবেন। সাড়ে তিনশো প্লাস রান্না হয়ে গিয়েছে আমার, অনেক রান্না দিয়েছি, চাইনিজ আইটেম থেকে নিয়ে শুরু করে ঝাল মিষ্টি শীতের যত কিছু আছে রান্নাবান্না অনেক কিছুই আমার ব্লগে পাবেন। তাই আপনাদের বলছি একটু ঘুরে আসুন আর দেখতে থাকেন কে চুরি করে আমার গাছের ফুলগুলো খায়। এখন একটা আছে, অনেকগুলো ছিল চলে গিয়েছে, এখন একটা আছে। দেখুন কিভাবে খাচ্ছে ফুলের কলিগুলা। ফুলগুলো হলে ভালো লাগে, আমার দেখতে ভালো লাগে, কিন্তু ফুলগুলো আমাকে দেখতে দেয় না। এই চড়ুই পাখিগুলো খাক, ওদের রিজিক আছে, খাক। তারপর দেখাচ্ছি আপনাদের। দেখুন সবগুলো ভয়ে চলে গিয়েছে। এই পাখিটা, এই চড়ুই পাখিটা ভয় কম পায়, তাই বসে বসে আরামে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। কিভাবে খাচ্ছে দেখাচ্ছি দেখুন। এভাবে অনেকগুলা পাখি, চড়ুই পাখি একসাথে বসে খায়, কিন্তু আজকে আমি একটা দেখাতে পারছি। একটু আগে অনেকগুলা ছিল, শব্দ পেয়ে চলে যায়। দেখুন কিভাবে খাচ্ছে। ফুল দেখাবো কি করে আপনাদের বলুন? ফুল দেখার আগেই সব কলিগুলা খেয়ে ফেলে। ওই পাশেরও যত কলি, মুখের কলিগুলা সব খেয়ে ফেলে। এদের কলি পছন্দ। রিজিক দিয়েছে খাক, সমস্যা নেই, ওদের রিজিক আমার এখানে আছে, খাচ্ছে আলহামদুলিল্লাহ। যার যার রিজিক শেষে আল্লাহ তৈরি করে দেয়। ওদের রিজিক এখানে দিয়েছে, ওরা খাচ্ছে।
ফুল দেখতে না পারে কি হচ্ছে, আমি চড়ুই পাখি খাওয়াটা দেখতে পাচ্ছি। ভোরে উঠে ওরা খায়, অনেকগুলা পাখি একসাথে বসে থাকে, তারপর যতগুলা গাছের কলি সবগুলা খেয়ে ফেলে। এখন দেখুন আমি নাড়া দিলে চলে যাবে, কিন্তু নাড়া দিব না, খাক না, যতটুকু খেতে পারে খাক। এই চলে গিয়েছে, দেখেছেন চলে গিয়েছে। একটা গাছের কিছুই নেই, সব খেয়ে ফেলে, চলে গিয়েছে। না একটু শব্দ পেলে চলে যায়, তাই দেখাতে পারি না। এখন দেখাচ্ছি, দেখুন
শীত এসে পড়েছে, শীতের পিঠাও সামনে চলে এসেছে। দুধ চিতই পিঠা কার কার পছন্দ?
এত নরম হয়েছে পিঠাটা, একেবারে নরম, দুধের সাথে গুড়ের সাথে মিলে গেছে।
পিঠা দেখেই পিঠা খেতে ইচ্ছে করছে, তাই দুধ চিতই পিঠা। এই দুধ চিতই পিঠা কার কার পছন্দ অবশ্যই বলবেন। দেখুন একদম ফেটে গেছে। তা আমি দুধ চিতই পিঠাটা খাই।
খাও, খায়া বলো।
বিসমিল্লাহ। হুম,
দু একটা শক্ত হয় না, আমারটা শক্ত হয়নি, একেবারে ওই রকম করে বানিয়েছি।
অসাধারণ, অনেক টেস্ট। যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন শীতের সময় দুধ চিতই পিঠা কার কার পছন্দ লাগে। আমার খুব ভালো লাগে, আমার ছেলে মেয়েরও খুব ভালো লাগে।
তোমার ফ্যামিলি সবারই, তোমার তিনজনেরই ভালো লাগে।
তো আমি সেটাই বললাম, আমার ফ্যামিলি খুব ভালো লাগে।
আমি তো খাই না।
তাই তো
রাতে ভিজিয়েছি তো হাঁড়ির মধ্যে, একেবারে সকালে ওরা খেলো, রিন্তির আব্বু খাচ্ছে, রিন্তি রায়ন খেয়ে গিয়েছে, বাটির মধ্যে উঠে রাখলাম, ঠান্ডা ঠান্ডা করে খাবে। রাতে তো ভিজিয়েছিলাম, এই দেখুন উঠিয়ে রাখলাম কতগুলো, দেখছেন? ভিউয়ার্স, আমার ছেলে এখন আসেনি পরীক্ষা দিয়ে, পরীক্ষা দিয়ে কোচিং করে আসবে। আর দেখুন এখানে রান্না করেছি ইয়াম্মি ইয়াম্মি, ওদের জন্য পছন্দ, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, এটা ওরা অনেক পছন্দ করে। আমি ঝোল খাবো, মাছ খাবো না, মাছ তো আমার নিষেধ। এই যে চিংড়ি মাছ রান্না করেছি, পাতলা ডাল আছে, আর এখানে আমার জন্য আছে শাক। এই শাকটা আমার অনেক ভালো লাগে, ইয়াম্মি ইয়াম্মি শাক। কার কার পছন্দ? শাক হলে আমার পুরো প্লেট ভাত খাওয়া হয়ে যায়, আমি খাই একটু ভাত, তাতে আমার খাওয়া হয়েছে। তাও রাখলাম এখানে, এটা আছে। আর লেবু কেটে নিয়েছি। আর এখানে দেখুন চেপা শুটকি ভুনা, চেপা শুটকি ভুনা কার কার পছন্দ কমেন্ট করবেন। আর চলুন, শীত যেহেতু পড়ে গিয়েছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশে দেখুন বাইরের পরিবেশটা দেখুন, রৌদ্র উঠে উঠে তো উঠে না, একেবারে ঠান্ডা পরিবেশ, মানে শীতের আমেজ এখন থেকে এসে পড়েছে। তার জন্য ওদের জন্য তো ভিজা পিঠা তৈরি করলাম, তারপরে মনে করেন হাঁসের মাংস। মা হিসাবে আমার যতটুকু কর্তব্য, স্ত্রী হিসাবে যতটুকু কর্তব্য আমি করি। আমি না খেলে কী হবে, ওদের জন্য আমার করতে হয়। ওরা খেলে আমি খাই, ওদের খুশিতে আমার খুশি, তাই না ভিউয়ার্স? ছেলে মেয়েদের ফ্যামিলির খুশিতেই আমার সব কিছু করতে হয়, আমি আগের থেকেই করি। তো চলুন আমি আজকে শীতের জন্য কি কি রান্না করছি চলুন দেখাই। গিজারটা নষ্ট হয়ে গিয়েছে, এখন দেখুন হাঁসের মাংস তৈরি হচ্ছে। ভিউয়ার্স, আমি কি ফল খাচ্ছি আপনারা বলবেন তো, কাসন্দ দিয়ে মাখিয়ে এটা কি ফলের নামটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন একটা করে ফল খেতে হয়। আমি একা খাবো না, রিন্তি আব্বুর সাথে খাবে, তুমি খাবে না?
হ্যাঁ হ্যাঁ খাবো।
কাসন্দ দিয়ে মাখিয়েছে, দেখুন আমি কেটে দিয়েছি, রিন্তি আব্বু সুন্দর করে মাখিয়ে দিয়েছে।
এটা কি ফল অবশ্যই বলবেন।
কি ফল অবশ্যই বলবেন, কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ব্লগটা আমি শেষ করে দিব। যদি আমার ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আর রিন্থি রায় রায়ন এখনও আসেনি মাদ্রাসা থেকে, রিন্থির আব্বু আর আমি এই এই ফলটা খাচ্ছি, নামটা বলিনি। আপনারা অবশ্যই পাশে থেকে আমার ভিডিও দেখার জন্য, এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।